Hi friends, welcome back to my channel রিয়ার ঠিকানায় তোমাদের স্বাগত। আর রথের ভিডিও কিন্তু নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। রথযাত্রার দিন আমি ছিলাম মামার বাড়িতে। আমার মামার বাড়ি হচ্ছে কল্যাণী। কল্যাণী না বলে কাঁচরাপাড়ায় বলাটাই ভালো। তো তোমরা তো সবাই আগের ব্লগে দেখেছো, সেই রথের দিনে আমি গিয়েছিলাম চাকদাহ, আমার মার পিসির বাড়ি। তো রাত্রিবেলা আমরা কিন্তু সবাই মিলে ফিরে এসেছি, রাত না সন্ধে সন্ধে নাগাদই ফিরে এসেছি। আর ফিরে এসে আমরা সবাই মিলে যারা যারা ওই চাকদায় গিয়েছিলাম তারা সবাই মিলে কিন্তু আবার মেলা ঘুরতে বেরিয়েছি। এটা হচ্ছে গয়েশপুরের মেলা। কাঁচরাপাড়ার একটা জায়গার নাম হচ্ছে গয়েশপুর। এই গয়েশপুর গোলবাজারে কিন্তু মেলা বসে। এই রথের মেলায় অনেক বছর আগে যখন ছোট ছিলাম তখন একবার এসেছিলাম দাদুর সাথে। দাদু আজ নেই। আমাকে প্রত্যেক বছর বলতো জানো তো যে আসিস আমাদের এখানে মেলা দেখতে, কত ভালো হয়, কত লোকজন হয়, কত কিছু পাওয়া যায়। আজ দাদু নেই, দিদাকে নিয়ে এসেছি আর সবাই মিলে খুব এনজয় করছি। আমরা তো ওই চাকদা ফেরত আসবার পথে ফুচকা খেয়েছিলাম, তাই পেটটা বেশ ভর্তি। তো এখান থেকে কিছুই সেইভাবে খাওয়া হয়নি। পাঁপড় কিনে নিয়েছিলাম আর কিনে নিয়েছিলাম হচ্ছে জিলিপি। এই দুটোই পাঁপড় কে কিনেছে? মা কিনেছিল। জিলিপিটা হচ্ছে আমার মামা কিনেছিল। আর এখানে দেখো গাছ নিয়ে বসেছে, এনাকেও আমি খুব ভালো করে চিনি, ইনি হচ্ছে দাদুই হয় আমার একজন। তো আর এখানটায় দেখো কত মাটির জিনিস, পোড়া মাটির জিনিস বিক্রি হচ্ছে। আর এই যে এই কাগজের দেখছো তো, এই মাছ কি স্নেক যাই হোক, এটা কিন্তু জয়দীপ কিনেছে জানো। কি পাগলা, মানে কি বলবো, এই বয়সে কেউ এইসব কেনে বলো তো? ও নাকি রেখে দেবে, জানি না রেখে কি করবে, ডিম পারবে নাকি, হাসিও পায়। আর আমরা আজকে বেশ ভালোই কিন্তু ঘুরলাম বুঝলে। রথের দিন এইভাবে আমাদের দিনটা কাটলো। তোমাদের কেমনভাবে কেটেছে গো রথের দিনগুলো? আমাদের তো এত ভালো করে কেটেছে। ও হ্যাঁ হ্যাঁ, আরেকটা তোমাদের বলা হয়নি, আইসক্রিম কিনেছিলাম দুটো। সেইটা একটা খেয়েছে হচ্ছে মামি আর একটা খেয়েছে দিদা, মানে ওদের দুজনকেই কিনে দিয়েছিল জয়দীপ। আর এখানে দেখো রথ আসছে, তার জন্য একটু দড়ি টানতে গেছিলাম আমি। এই ভিডিওটা ক্যাপচার করেছে হচ্ছে জয়দীপ। আমি তো ঠেলা খেয়ে খেয়ে মানে একাকার কাণ্ড, তাও আমি তাড়াহুড়ো করে কিন্তু রথের দড়িটা একটু স্পর্শ করতে পেরেছি, এটাই আমার ভাগ্য ভালো। আর ওকেও বললাম, যাও যাও, এবার তুমি দড়িটা ধরে একটু টান দাও। রথের দড়ি টানা কিন্তু খুব সৌভাগ্যের ব্যাপার, সেটা কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না। এই সৌভাগ্যটা কিন্তু আমাদের সবারই হয়েছিল। আর এই রথযাত্রা দেখতে যতই তুমি বড় হয়ে যাও না কেন, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা দেবীকে দেখতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে, মন ছুঁয়ে যায়। আর পুরীতে যখন গিয়েছিলাম, বিশ্বাস করবে না তোমরা, যখন জগন্নাথের দর্শন পেয়েছিলাম, আবেগের চোটে না আমার চোখ দিয়ে জল বয়েই যাচ্ছিল। আমি বুঝতেই পারিনি যে এত জল কোথা দিয়ে আসছে, কেন এত ভালোবাসা আসছে। কিন্তু সত্যি ওই মূর্তিটার মধ্যে যেন একটা প্রাণ আছে। মন ভরে প্রাণ ভরে তুমি ডাকবে, দেখবে সাড়া দেবেই জগন্নাথ। আর পাঁপড়, পাঁপড় খেতে কে না ভালোবাসে। আর এখানে গরু শুয়ে রয়েছে, আমরা ফেরার পথে ইনি শুয়ে রয়েছে, আমরা সাক্ষাৎ করতে এসেছিলাম। এই দেখো এখানে একটা বাছুর আছে, এই বাছুরটাকে কিন্তু জয়দীপ আদর করছে, একটু আদর করে নিচ্ছে। আর আমরা এরকমই গো, বিড়াল দেখলে আদর করি, বাছুর দেখলে আদর করি, আমাদের ভালো লাগে এটা, সিরিয়াস। এই দেখো কি কিউট গো, কি কিউট। আর আমরা তো সচরাচর এরকম দৃশ্য দেখতে পাই না, তো যখন মামার বাড়িতে আসি তখন কিন্তু এইসব দৃশ্য খুব এনজয় করি আমি।
গোপাল, ওর নাম গোপাল। আরে
আর ভিডিও তো ক্যাপচার করে রাখি যাতে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করতে পারি। আমি মন খুশিতে ওকে কিন্তু আদর করে নিচ্ছি। আমার এইসব আদর করতে, এইসব প্রাণীদের সঙ্গে সময় কাটাতে কিন্তু খুবই ভালো লাগে, সিরিয়াস বলছি।
মা রেগে যাচ্ছে।
আর এখানে দেখো কৃষ্ণের কিন্তু বাহন, তাই না? যাই হোক, একটা বাড়িতে পুজো ছিল বলে, লক্ষ্মী পুজো ছিল ওদের, তো এইসব প্রসাদ দিয়েছিল। এই ছিল vlog।